তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশের সম্মানিত মহাসচিব মাওলানা মহিউদ্দিন রব্বানী। মাওলানা মহিউদ্দিন রব্বানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি, হযরত ওলামায়ে কেরাম, সমবেত সহযোদ্ধা ভাইয়েরা, ধৈর্য সবার একবারে চরম। আমি লম্বা করব না কথা, আমারও স্মৃতি আছে, স্মৃতি লম্বা হয়ে যাবে। শেষের অংশটা বলছি, শুরু না। আমি যখন দেখলাম লাশ আসতেছে, তখন আমি মুসা বিন ইজহারকে নিয়ে ইসলামী ব্যাংক হাসপাতালে আসলাম। যারা আহত হয়ে আসছে তাদের চিকিৎসা করা, চিকিৎসার সহযোগিতার জন্যে, এবং কিছু অ্যাম্বুলেন্স বিভিন্ন জায়গায় পাঠাইতে হয়। এসে এখানে সুপারের রুম ঢুকার আগে ঢুকলাম, যেখানে আমাদের আহত লোকগুলো যেখানে নিয়ে আসছে, পুরোটা একটাও আপনার কোনো খাটে নাই, সবগুলো হলো ফ্লোরে, এবং পুরা ফ্লোরটা রক্ত। এবং সারা রাত এভাবে চলছে, একের পর এক এভাবে আহত লোকগুলো আসতেছে। এদের চিকিৎসার ব্যবস্থাও কোনো হাসপাতাল কর্তৃপক্ষ তাদের দ্বারা সম্ভব হয়ে উঠছিল না। কঠিন অবস্থা ছিল। শেষ পর্যন্ত রাত্রে আমরা যে থাকবো, তারা আমাদেরকে রাখবে, এটারও ব্যবস্থা নাই। এমন অবস্থা হয়েছে যে আপনারা থাকতে হলে আরেকটা ওই রুগীর লোক হয়ে থাকতে হবে, আমাদেরকে সেখানে নাম এন্ট্রি করে থাকতে হবে, একটা কার্ড নিয়ে থাকতে হবে। তার কঠিন পরিস্থিতি। যা হোক, একবারে ফজরের সময় বের হয়েছি। আমার ছয় ছেলে, এক ছেলে তো গুলিবদ্ধ হয়েছিল, ছয় ছেলের সাথে কোনো খবর নেই। শেষ পর্যন্ত মালিবাগ শ্বশুর বাড়িতে তারা সকালে আসছে, আমিও গিয়েছি। শেষ পর্যন্ত বাসা হলো, সবার বাসায় যে যাব, কঠিন পরিস্থিতি। এটা গাড়ি নিব, গাড়িতে উঠবো, কারণ খবর আসতেছে যে গাড়িতে পাচ্ছে যাকে তার উপরেই হামলা। অনেক কঠিন পরিস্থিতি গেছে। এখন আমার কথা হলো, আমরা রক্ত সব সময় দিয়েছি, আর রক্ত দিব না, এবার কাসাস নেব। রক্ত দিয়েছি। আমাদের ক্যালকাটার থেকে দিল্লি পর্যন্ত একটা গাছ ছিল না যে গাছে ওলামায়ে কেরামের শহীদ লাশকে ঝুলানো হয়েছে। শহীদ প্রত্যেকটা গাছের মধ্যে শহীদ ওলামায়ে কেরাম ছিল। আমরা আর রক্ত দিব না। 13-তে দিছি, 21-এ দিছি, 24-এ দিছি, এবার আমরা কাসাস নেব।
স্পষ্ট কথা। আর একটি কথা বলবো, ওলামায়ে কেরাম রক্ত দিতে পারে, রক্ত দিচ্ছে, রক্ত আরো দিবে তা না, এবার প্রতিশোধ নিব, তবে টিস্যু হিসাবে কারো ব্যবহার হতে চাই না। বর্তমান সরকার আমাদেরকে কোনো মূল্যায়ন করছেন না। কি করছেন? আমাদের মামলা প্রত্যাহার তো দূরের কথা, উল্টা আমাদের উপরে কোরআন হাদিস বিরোধী, কোরআন বিরোধী আমাদের উপরে কি উপরে সাওয়ার করে দিছেন? কি করছেন? আমাদের দাবিগুলো আপনি শুনতেছেন না। আমরা স্পষ্ট বেলায় বলে দিতে চাই, আর কিছু না, ভারতের দালালি নয়, আর আমেরিকারও দালালি নয়, কারো দালালি আমরা করব না। ওলামায়ে কেরাম বিক্রি হবে না, অতীত হয় নাই, ভবিষ্যৎ হবে না। ইসলাম নিয়ে, ইবাদত নিয়ে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ।